সম্প্রতি পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে মেঘ বিস্ফোরণ ঘটে, যা মুহূর্তের মধ্যেই গ্রামগুলোকে প্লাবনের কবলে ফেলে। রাজ্যের অন্যান্য এলাকা যেমন বাজর, সোয়াত, সাংলা, বাটগ্রাম সহ অসংখ্য গ্রাম বিধ্বস্ত হয়ে পড়ে। সরকারি হিসেবে কেবল বুনের জেলাতেই প্রায় 150 থেকে 200 জনের মৃত্যু ঘটে। পুরো পাকিস্তান জুড়ে জুন থেকে আগস্ট পর্যন্ত বন্যা ও মেঘ বিস্ফোরণের মৃতের সংখ্যা 700 থেকে 800 জনেরও বেশি। এছাড়া শত শত ঘরবাড়ি মাটির নিচে চাপা পড়ে, গ্রামীণ সড়ক ও সেতু ধ্বংস হয়ে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়, হাজার হাজার মানুষ গৃহহীন হয়, কৃষিজমি প্লাবিত হয়ে খাদ্য সংকট দেখা দেয়। এশিয়ার বহু দেশে এটি দেখা যাচ্ছে। আগস্ট মাসে জম্মু ও কাশ্মীরের কিশতোয়ার জেলার 400টি এলাকায় ঘটে এই মেঘ বিস্ফোরণ। তীব্র বন্যা ও ভূমিধসে মৃত্যু হয় 307 জনের, আহত হয়েছেন আরও অনেকে। এই ভয়াবহ মেঘ বিস্ফোরণ বা মেঘ ভাঙা বৃষ্টি কেন হয় তা আমরা আজকে আলোচনা করব। মেঘ ভাঙা বৃষ্টি হলো এমন এক ধরনের আবহাওয়ার ঘটনা যেখানে অতি স্বল্প সময়ে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়। অনেক সময় এর সঙ্গে শিলা ও বজ্রপাতও দেখা যায়। বৃষ্টির তীব্রতা এত বেশি হয় যে দ্রুতই তা বন্যার মতো পরিস্থিতি তৈরি করতে পারে। মেঘভাঙা বৃষ্টির শক্তি বোঝাতে একটি উদাহরণ বলা যায়। কখনো কখনো মাত্র 5 মিনিটেরও কম সময়ে 1 বর্গ কিলোমিটার এলাকায় প্রায় 25 মিলিমিটার বৃষ্টি নামতে পারে। এর মানে দাঁড়ায় প্রায় 25,000 মেট্রিক টন পানি, যা দিয়ে 10টিরও বেশি অলিম্পিক মানের সুইমিং পুল ভরে ফেলা সম্ভব। বড় এলাকায় এই পানির পরিমাণ আরও বিশাল হতে পারে এবং মারাত্মক আকস্মিক বন্যার ঝুঁকি তৈরি হতে পারে। মেঘভাঙা বৃষ্টি খুবই বিরল ঘটনা। এটি সাধারণত ঘটে যখন স্যাঁতসেঁতে বাতাস পাহাড় বা উঁচু ভূমির কারণে দ্রুত উপরে উঠতে বাধ্য হয়। তখন বাতাস ঠান্ডা হয়ে হঠাৎ ঘনীভূত হয় এবং প্রবল বৃষ্টির সৃষ্টি করে। আবার কখনো কখনো গরম বাতাসের সঙ্গে ঠান্ডা বাতাস দ্রুত মিশে গেলে হঠাৎ ঘনীভূত হয়, যা থেকেও মেঘভাঙা বৃষ্টি হতে পারে। বিজ্ঞানীরা বলছেন, এ ধরনের ঘটনার পেছনে মূলত বায়ুমণ্ডলীয় অবস্থার জটিল মিথস্ক্রিয়া দায়ী। আর্দ্র বাতাস পাহাড়ি অঞ্চলে উঠে ঠান্ডা হয়ে কিউমুলোনিম্বাস মেঘ সৃষ্টি করে। এই মেঘ ভারী হয়ে ফেটে গেলে অল্প সময়ে প্রচণ্ড বৃষ্টিপাত ঘটে। এর ফলে আকস্মিক বন্যা, কাদা ধস ও ভূমিধস নামতে পারে। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ শুধু মানুষের জীবন নয়, বরং অবকাঠামোগত ক্ষতির দিক থেকেও মারাত্মক হুমকি। জলবায়ু পরিবর্তন অব্যাহত থাকলে ভবিষ্যতে এ ধরনের মেঘ বিস্ফোরণের ঘটনা আরও ঘন ঘন ঘটতে পারে।